থলি ভর্তি ও ছড়িয়ে ছিটিয়ে থাকা তাজা বোমা উদ্ধার, চাঞ্চল্য দুবরাজপুরে। দুবরাজপুর থানার পুলিশের তৎপরতায় থলি ভর্তি ও ছড়িয়ে ছিটিয়ে থাকা প্রায় 15টি তাজা বোমা উদ্ধার হওয়ায় চাঞ্চল্য ছড়ালো বালিজুড়ি পঞ্চায়েতে। বৃহস্পতিবার সকালে দুবরাজপুর বালিজুড়ি রোডের ধারে দাতিন দিঘির কাছে একটি যাত্রী প্রতীক্ষালয়ের পেছনে একটি থলিতে এবং আশেপাশের এলাকায় মাটিতে ছড়িয়ে থাকা অবস্থায় বোমাগুলো দেখতে পান স্থানীয়রা। খবর পেয়ে দুবরাজপুর থানার পুলিশ এলাকা ঘিরে ফেলে। খবর দেওয়া হয় সিআইডি বোম ডিসপোজাল স্কোয়াডকে। তারা এসে নিরাপদ স্থানে নিয়ে গিয়ে বোমাগুলো নিষ্ক্রিয় করে। কে বা কারাই বোমা রেখে গেল এবং তাদের উদ্দেশ্য কী, তা নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ।
দৌড়াচ্ছে।
আগের দিনই ঠিক আছে, গাড়ি।